নজর রাখবো পরবর্তী সংবাদে। বাদল অধিবেশনের মেয়াদ বাড়ানো হয়েছে, মেয়াদ বাড়িয়ে এক সপ্তাহ বাড়িয়েছে কেন্দ্র, এমনই খবর। এবং বিশেষ করে অপারেশন সিঁদুর ও আমেদাবাদ দুর্ঘটনা সবটা নিয়ে এবার উত্তাল হয়ে পড়েছে সংসদ। একাধিক ইস্যুতে সরব হওয়ার জন্য এবার ঐক্যবদ্ধ হয়েছে বিরোধীরা। যাব বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিশ্বজিৎ দেব। বিশ্বজিৎ দা, কি জানতে পারছো?
বিগত কিছুদিন পূর্বে সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু জানিয়েছিলেন যে আগামী একুশ জুলাই বাদল অধিবেশন শুরু হবে এবং চলবে বারো আগস্ট পর্যন্ত। তবে শেষ মুহূর্তে অধিবেশনের মেয়াদ আরো এক সপ্তাহ বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৃহস্পতিবার রাজ্যসভা সচিবালয়ের তরফে বিবৃতি দিয়ে জানানো হয়েছে, আগামী একুশ জুলাই বাদল অধিবেশন শুরু হবে, চলবে একুশ আগস্ট পর্যন্ত। তবে এর মাঝে স্বাধীনতা দিবস উদযাপনের জন্য পনেরো আগস্ট অধিবেশন বন্ধ থাকবে। তাছাড়া স্বাধীনতা দিবস উদযাপনের প্রস্তুতির জন্য তেরো ও চোদ্দ তারিখ অধিবেশন বসবে না। সব মিলিয়ে মোট একুশটি অধিবেশন হবে সংসদের দুই কক্ষেই, অর্থাৎ আগের থেকে এক সপ্তাহ বেশি হচ্ছে অধিবেশনের মেয়াদ। আহ অধিবেশন শুরুর আগে রীতি মেনে উনিশ জুলাই সর্বদল বৈঠকও ডাকছে মোদী সরকার। অপারেশন সিঁদুর এবং পেহেলগাঁও হামলা নিয়ে অধিবেশনে সংসদে বিশেষ কোনো অধিবেশন হচ্ছে না, সেটা আগে থেকে স্পষ্ট করছে মোদী সরকার। বস্তুত অপারেশন সিঁদুর আহ ও ভারত ও পাক সংঘর্ষ বিরতি নিয়ে সংসদে আলোচনা এড়িয়ে যেতে চাইছে কেন্দ্র বলে বিরোধীরা অভিযোগ করছে, কিন্তু সেটা যে সম্ভব না তাও বুঝতে পারছে Bjp. তাছাড়া আহমেদাবাদ দুর্ঘটনার পর এটাই প্রথম সংসদ অধিবেশন। স্বাভাবিকভাবে এই দুই ইস্যু ইস্যুতে সংসদে উঠতে চলেছে। যখনই সংসদ খুলুক বা বসুক, ওই দুই ইস্যুতেই যে বিরোধীরা সরাবেন সেটা বলার অপেক্ষা রাখে না। তাছাড়া ভোটার তালিকা স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ রিভিশন বা বিশেষ সংশোধনের কাজ নিয়েও বিস্তর অভিযোগ বিরোধীদের। ইন্ডিয়া জোটের দাবি, ঘুরপথে ভোটবন্দি করতে চাইছে শাসক দল এ রাজ্যের। তবে সেই যাই হোক, এই তিনটা ইস্যুতে কিন্তু আগামী লোকসভা ইলেকশন যে উত্তাল হবে তা কিন্তু বলাই বাহুল্য। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ শুরু হতে চলেছে সংসদে বাদল অধিবেশন এবং আগামী একুশ জুলাই থেকে সংসদে এই বাদল অধিবেশন শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে, ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন এই সমস্ত বিষয় কিরেন রিজিজু। অবশ্য অপারেশন সিঁদুরের পর এই প্রথমবার বসতে চলেছে এই বাদল অধিবেশন, যেখানে বিরোধীরা ঐক্যবদ্ধ হতে চলেছে তিনটি ইস্যু নিয়ে। এবং এই পেহেলগাম হামলার পরে কিভাবে ভারত পাক যুদ্ধ, সেখানে সংঘর্ষ বিরতি হয়েছে, এই সমস্ত বিষয় কিন্তু উঠতে পারে সংসদে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।